আপনি কি জানেন পলাশীর প্রান্তরে নবাব সিরাজউদ্দৌলা বিজয়ী হলে কত বড় হতো বাংলাদেশের মানচিত্র? সিরাজউদ্দৌলা ছিলেন স্বাধীন বাংলার শেষ নবাব। পলাশীর প্রান্তরে 1757 সালের যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা ইংরেজদের সাথে পরাজিত হন। পরাজিত হলেও তিনি আমাদের কাছে সবসময় একজন সাহসী বীর। নবাবের নিজ সেনাপ্রধান মীরজাফর, খালা ঘসেটি বেগম, রায়দুর্লভ, জগৎ শেঠ এবং আরও কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে ষড়যন্ত্রে লিপ্ত হন। এদের সবার ষড়যন্ত্র এবং যুদ্ধের দিন হঠাৎ বৃষ্টিতে গোলাবারুদ ভিজে যাওয়ার কারণে সিরাজউদ্দৌলা ইংরেজদের সাথে পরাজিত হন। যদি নবাব সিরাজউদ্দৌলা এই যুদ্ধে বিজয়ী হতেন তবে ইতিহাসের ধারা সম্পূর্ণ ভিন্ন হতে পারত এবং স্বাধীন বাংলার মানচিত্র হতো বিশাল। স্বাধীন বাংলাদেশের সাথে যুক্ত হতো পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, বিহার, ঝাড়খণ্ড এবং উড়িষ্যা রাজ্য। পুরো বাংলার আয়তন হতো 4,87,758 বর্গ কিলোমিটার, যার রাজধানী হতো মুর্শিদাবাদ এবং এর জনসংখ্যা হতো প্রায় 45 কোটি, যা জনসংখ্যার বিচারে বিশ্বে হতো তৃতীয় বৃহত্তম দেশ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।